Hello and welcome back to our channel. বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যে এই সময়টাতে বিয়ের একটা মৌসুম চলে, চারিদিকে গান আওয়াজ হতেই পারে, মাইক চলছে। আজকে আমাদের বাড়ির সামনে একটা বিয়ে আছে, তো সেই কারণে ভীষণ সাউন্ড আসছে। আজকে তোমাদের বেশিক্ষণ পড়াবো না, তো আজকে একটুখানি পড়িয়ে তোমাদেরকে ছেড়ে দেবো। আর ভিডিওটা বেশি কন্টিনিউ করবো না, বড় করবো না। তোমরা একটু যেটুকু পড়াবো আজকে সেটুকু একটু মন দিয়ে শোনো। দেখো, গতকালের ক্লাসে আমরা কিন্তু জেনেছিলাম যে বিস্তৃত দশার বিস্তার মাধ্যম বলতে কি বোঝায়। এবার দেখো, বিস্তৃত দশার এই বিস্তার মাধ্যম কোনো কোলয়েড কণার মধ্যে কিন্তু অবস্থান করে। আমি তোমাদেরকে জানিয়েছিলাম পরবর্তী ক্লাসে ক্লোয়েডের উপর একটা বিস্তৃত ক্লাস দেবো, অবশ্যই সেটা হবে, সেটা নেক্সট দিন হবে। আজকে কন্টিনিউ করা পসিবল হচ্ছে না, এত মাইকের আওয়াজ আসছে, আমি নিজেও ঠিকভাবে কথা বলতে পারছি না। সাউন্ড খুব ক্লিয়ারভাবে তোমরা হয়তো শুনতে পাবে না, একটু প্লিজ ভালোভাবে মন দিয়ে শোনার চেষ্টা করো যতক্ষণ ক্লাসটা কন্টিনিউ চলছে। দেখো, কোনো একটা কোলয়েড কণার মধ্যে যে কোলয়েড কণা বলতে কী বোঝায় সেটা একটু ধারণা দিই। যে কণাগুলির ব্যাস 10⁵ থেকে 10⁷ সেন্টিমিটারের মধ্যে হয় এবং দ্রবণের মাধ্যমে ইতস্ততভাবে ঘুরে বেড়ায় এবং পার্চমেন্ট কাগজের মধ্যে তো সহজে বেরোতে পারে না, ফিল্টারের মাধ্যমে তাদেরকে কাগজ থেকে আলাদা করে দ্রবণটিকে পৃথক করতে হয় এবং এই অস্বচ্ছ দ্রবণ কিন্তু দ্রবণের মধ্যে দ্রবীভূত হয়ে একটা অস্বচ্ছ ঘোলা মাধ্যম তৈরি করে, যাকে আমরা ক্লোয়েড বলতে পারি। এই যে ক্লোয়েড, সেটা কিন্তু আরও ডিটেলস ক্লাস নেক্সট ক্লাসে আমি দেবো। এই ক্লোয়েড কণাগুলির মধ্যে যে দশাটার অবস্থা, মানে যে অবস্থায় সবথেকে ইতস্ততভাবে কণাগুলি ঘুরে বেড়ায়, যে যার পরিমাণ সবথেকে বেশি থাকে তাকে আমরা বিস্তৃত বিস্তার মাধ্যম বলতে পারি। আর এই মাধ্যমের মধ্যে যে কণাটির সবথেকে উপস্থিতি কম থাকে তাকে কিন্তু আমরা বিস্তৃত দশা বলি। এবার দেখো, এখানে আমি বোর্ডে একটা কিছু ছক করে দিয়েছি, যেখানে আমি তোমাদেরকে তরল গ্যাসের মিশ্রণের মধ্যে দিয়ে কিভাবে তাদেরকে পৃথকীকরণ আমরা করতে পারি। যেমন ধরো, বিস্তৃত দশাতে যদি আমরা তরল মাধ্যম নিই আর বিস্তার মাধ্যমে যদি আমরা গ্যাস মাধ্যম নিই, তাহলে যে পদার্থটা আমরা পেতে পারি সেটা কিন্তু তরল এয়ারোসেল, যেগুলি উদাহরণ যেমন রয়েছে মেঘ আর কুয়াশা। যেমন একটা উদাহরণ দিয়ে বলেই দিতে পারে যে কুয়াশার মধ্যে দিয়ে কোন কোন মাধ্যম কাজ করছে, এছাড়া এখানে বিস্তার দশা কোনটা, বিস্তৃত মাধ্যম কোনটা, বা বিস্তৃত দশা কোনটা, বিস্তার মাধ্যম কোনটা, এগুলো কিন্তু একটু জানতে হবে। তো দেখো, নেক্সট আমরা বিস্তৃত দশাতে তরলকে নিয়েছি আর বিস্তার মাধ্যম হিসেবে কঠিনকে নিয়েছি, যার প্রত্যক্ষ উদাহরণ হচ্ছে জেল। যেমন জেল থেকে মাখন অর্থাৎ বাটার, জেলি এগুলো প্রস্তুত করা হয়। এগুলো কিন্তু অনেকেই জানতে না, সেগুলো আজকে জেনে নিতে পারছো। আবার যেমন ধরো কড লিভার অয়েল, এর মধ্যে থাকে তরল আর তরলের মিশ্রণ, যাকে আমরা ইমালশন নাম দিয়েছি। এরপরে রয়েছে রুবি গ্লাস, যেটা একটা কঠিন সল, যেটা তৈরি হয় কঠিনে আর কঠিনে। এরপরে রয়েছে ফোম, যা গ্যাস আর তরলের একটা মিশ্রণ, যেমন সাবানের ফেনা তৈরি হচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই একটা ইতস্তত মাধ্যম হিসেবে কাজ করছে। তো এই মাধ্যমে মূলত যে বিষয়টি লক্ষণীয় সেটা হচ্ছে গ্যাস তরল মাধ্যমে ফোম তৈরি হয়। ফোমের মাধ্যমে আমরা কিভাবে সাবান তৈরিকে ব্যবহার করতে পারি। এছাড়া কঠিন গ্যাসের মাধ্যমে যে কঠিন ফোম, সেটা কিন্তু রবার তৈরিতে ব্যবহার করা হয়। এই যে উপাদানটির পরিমাণ বন্ধুরা, এখানে যে দ্রাবক আকর্ষী আর দ্রাবক বিকর্ষী যে সলগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমাদের ভালোভাবে জানতে হবে। যেমন ধরো রয়েছে এখানে, সেগুলো আমি আরও ডিটেলস জানাবো তোমাদের, লায়োফিলিক আর লায়োফোবিক। আজকে আশা করি শুধু নামগুলো একটু জেনে রাখো, পরবর্তী দিনে এগুলো যখন পড়াবো তোমাদের সুবিধা হবে। লায়োফিলিক, লায়োফোবিক, দ্রাবক আকর্ষী, দ্রাবক বিকর্ষী, এগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট পোর্শন। এখানে রয়েছে ব্রাউনীয় গতি। দেখো ব্রাউনীয় গতি বলতে মূলত একটু ধারণা দিই, কোলয়েড কণার মধ্যে এই যে কণাগুলো ইতস্ততভাবে চারিদিকে ছড়িয়ে পড়ছে বা নড়াচড়া করছে বা একই স্থান দখল করছে না, চারিদিকে বিচরণ করছে, তাকে কিন্তু মূলত আমরা ব্রাউনীয় গতি বলি। এই ব্রাউনীয় গতির যে ধারণা তার উপরে কিন্তু নির্ভর করে কিন্তু এই যে ইমালশনের বলো, সেল বলো, মানে জেল বলো, যেগুলো গঠিত হচ্ছে সেগুলোর মধ্যে কি কি মাধ্যম কাজ করছে সেটা কিন্তু আমি বোর্ডে ছকের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। দেখো গতকালের ক্লাসটা যেটা ছিল সেটা কিন্তু আমরা মূলত এই যে দ্রাবক বিকর্ষী, দ্রাবক বিকর্ষীর আকর্ষণের উপরে ডিটেলস ক্লাস দিতে চলেছি বা সেটা হতে চলেছে, সেটা কিন্তু তোমাদেরকে কন্টিনিউ আজকে করতেই হবে। আর তোমরা বলো কারা কারা কীরকম রেজাল্ট করলে, তোমরা প্রায় অনেকেই জানো বা এটা সবার জানার কথা, আমার মনে হয় যে তোমরা অলরেডি জানো যে প্যানেল লিক আউট হয়ে গেছে অলরেডি 2014 আর 17-র। কারা কারা পাশ করলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর আগামী দিনে আরও 2020-22 অর্থাৎ 22-23-এ যারা টেট পাস করেছো জানো হয়তো যে তাদের আগামী দিনে ভ্যাকেন্সি আসতে চলেছে। ইন্টারভিউর জন্য তোমরা প্রত্যেকেই তৈরি থাকো, খুব ভালোভাবে প্রিপারেশন নাও যারা অলরেডি পাশ করে রয়েছো। এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এটাকে কিন্তু মিস আউট একদমই করা যাবে না। নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, তারপরে তো সব কিছু একজন ঠিকঠাক হয়েই যাবে আশা করব। যাই হোক, আর যারা নতুনভাবে 23-এ পরীক্ষা দিয়েছিলে, মানে 23-এর শেষে যে টেটটা হয়েছিল সেটার রেজাল্টও খুব শীঘ্রই আমাদের অ্যান্সার কিটা চলে আসতে চলেছে। সেটা অবশ্যই তারাও মন খারাপ করবে না, তারাও নিশ্চয়ই সুযোগ পাবে। আর যারা বিএড ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে আমার একটাই বলার উদ্দেশ্য যে মন খারাপ করার কোনো জায়গা নেই, তোমাদের জন্য আলাদাভাবে ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে, কোনো দুশ্চিন্তা করতে হবে না। খুব ভালোভাবে একটার উপরে নির্ভরশীল না থেকে কম্পিটিটিভ এক্সামের দিকে আসো, এদিকে আসলে স্কোপ অনেক বেশি, কারণ তোমরা প্রত্যেকেই জানো এবছর প্রচুর পরীক্ষা হতে চলেছে, ফুডের পরীক্ষা রয়েছে, CLERKSHIP রয়েছে, মিসলেনিয়াস রয়েছে। আর তোমরা সবথেকে ভালো এই জিনিসটা শোনো যে পঞ্চায়েতের যে পরীক্ষা, যেটা এত বছর পর অলরেডি নোটিফিকেশান আউট হয়েছে এবং ফর্ম ফিল আপের ডেট হয়তো খুব শীঘ্রই জানানো হবে, সেখানে কিন্তু বিএড আর ডিএলএডদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে, সেখানে কিন্তু আলাদাভাবে সিটের ব্যবস্থা রয়েছে, সেগুলো তোমরা জানো প্রত্যেকে। যদি তোমরা চাও আমি তার উপরে ডিটেলস ক্লাস অবশ্যই একটা ভিডিও দিয়ে দেবো তোমাদেরকে, সেখানে কিন্তু তোমরা বিএড ক্যান্ডিডেটরা একটু সাফল্য একটু ভালোভাবে তোমাদের জন্য একটা সুযোগ রয়েছে। আর তার জন্য কিন্তু কম্পিউটারের উপরে একটা ডিপ্লোমা কোর্স কিন্তু করা অবশ্যই মানে বাধ্যতামূলক বা হলে খুবই ভালো হয়। সেটা অ্যাপ্লিকেশনের উপরে হোক বা যে কোনো টপিক্সের উপরে হোক, তোমরা একটা ডিপ্লোমা কোর্স যাদের আছে তাদের তো কোনো টেনশন নেই, বা করে রেখো, ইন ফিউচার কাজে লাগবে। আর একটাই বলার উদ্দেশ্য এগুলো যে পড়াশোনার গতি যদি নিজের ভেতর ধরে রাখতে পারো তাহলে অপরচুনিটি কিন্তু আসবেই। অপরচুনিটি যে কোনো সময় যে কোনো দিক থেকে আসতে পারে, শুধু নিজেকে প্রিপেয়ার্ড রাখতে হবে। তো আজকে আশা করি ক্লাসটা খুব একটা কন্টিনিউ আমি করতে পারছি না। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। নেক্সট ক্লাসে আমি অবশ্যই একটু ডিটেলসে বেশিক্ষণ ক্লাস করিয়ে দেবো তোমাদেরকে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। এটা দ্রবণ চ্যাপ্টারটা আশা করি পুরোটাই শেষ করে দেবো নেক্সট দিন। বেশ, দেখা হচ্ছে আগামী দিন, বাই। তোমরা চাইলে এই বিষয়গুলিকে নোট ডাউন করে নিতে পারো।